আসসালামু আলাইকুম, welcome to our Tradition fine food channel. আজকে আপনাদের জন্য আমার দুপুরের রান্নাবান্নার আয়োজন নিয়ে চলে আসলাম। তো আজকে থাকবে আমার নানুর গাছের শিম দিয়ে মাছের তরকারি, আর আরেকটা আইটেম থাকবে হচ্ছে কি কুমড়ো শাক। অ্যান্ড ওই কুমড়ো শাকটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো দুটো রেসিপি চলুন শুরু করি। তো আজকে হচ্ছে গিয়ে ফার্স্ট আইটেম যেটা রান্না করব ওটা হচ্ছে গিয়ে দিয়ে মাছের ঝোল। তার জন্য আমি তেলের ভিতরে তেলটা গরম হলে আমি তার ভিতরে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপরে হচ্ছে গিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে তাতে আমি রসুন বাটা দিয়ে হলুদ, মরিচ এবং হচ্ছে গিয়ে লবণ দিয়ে দেব। এরপরে ভালোভাবে আমি সব কিছু মিক্স করে নেড়ে চেড়ে নেব। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, জাস্ট মশলাটা কষানোর জন্য। এরপরে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। এই তো আমার মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট মাছগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এখন এই পর্যায়ে আমি হচ্ছে গিয়ে মাছটা কষানোর জন্য অনেকটা পানি দিয়ে দেব। এই তো এখন হচ্ছে গিয়ে আমি অনেক বেশি করে পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পরে আমি এখানে গাছের শিমগুলো দিয়ে দেব। কিন্তু আমার হচ্ছে গিয়ে শিমগুলো দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। অনেকটা পর হচ্ছে গিয়ে মাছটা যখন হয়ে আসছে তখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। এই তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমার রেসিপিটা কমপ্লিট। অ্যান্ড তোমাদের কার কার এইটা খেতে অনেকটা ভালো লাগে অ্যান্ড অনেক বেশি মজা, আমার তো অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে শীতকালীন একটা রেসিপি, তাই না? এটা অনেক বেশি মজা। এই আইটেমে রান্না করব কুমড়ো শাক ইলিশ মাছের মাথা দিয়ে। তার জন্য আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি হচ্ছে গিয়ে ব্রাউন কালার করে নেব। এই তো কাঁচা ভাবটা দূর হয়ে গিয়েছে, আর আমি এখন এখানে রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে আবার নেড়ে ছেড়ে নিচ্ছি।
এরপরে আমি এখানে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন মাথাটাও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি এখানে হচ্ছে গিয়ে আমার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে মরিচ গুঁড়ো। এরপরে হচ্ছে গিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এগুলো দিয়ে মশলাগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, ভালোভাবে মিক্স করে নেব। পরে আমি এখানে একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা কষানো হয়। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে হচ্ছে গিয়ে আলুগুলো দিয়ে দেব। এই তো আলুগুলো দিয়ে এখন আমি হচ্ছে গিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি এখানে আলুটাও কষিয়ে নেব। আর রান্না যত বেশি কষানো হয় তত বেশি মজা হয়, যে কোনো আইটেমই হোক না কেন। এখন এই পর্যায়ে আমি অনেকটা পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি ভালোভাবে মিক্স করে পানিটা ফুটে গেলে আমি এখানে শাকগুলো দিয়ে দেব। এই তো আমি এখানে সব শাকগুলো, শাক এবং হচ্ছে কি শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এই তো এখন ভালোভাবে আমি হচ্ছে গিয়ে আলুটার সাথে মিক্স করে নেব। এই তো সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে শাকটাও হচ্ছে গিয়ে কমিয়ে এসেছে। আমার রান্না মোটামুটি শেষ। এখন জাস্ট বাগারটা দিয়ে দেবো। তার জন্য তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একেবারে ব্রাউনি কালার করে নেব। ব্রাউনি কালার নিয়ে আমি হচ্ছে গিয়ে বাগারটা দিয়ে দেবো। তো আজকের রান্নাগুলো ছিল এই পর্যন্তই। কার কার ভালো লেগেছে অবশ্যই সবাই একটা লাইক এবং হচ্ছে কি কমেন্ট করে যাবেন অ্যান্ড আমাদের অনেক অনেক ভালোবাসা দিবেন। আর হচ্ছে গিয়ে সবাই আমাদের এই ভিডিওটা যত সম্ভব শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন সবাই। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।